বাংলাদেশে বইছে নির্বাচনী হাওয়া। দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার স্বপ্নে বিভোর সারা দেশের মানুষ। কিন্তু এই যাত্রাপথ কি মসৃণ? যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ় বার্তা দিয়েছেন, তখন গোপনে শুরু হয়েছে এক গভীর ষড়যন্ত্র। নির্বাচনী প্রক্রিয়াকে লাইনচ্যুত করার জন্য একের পর এক পাতা হচ্ছে নতুন ফাঁদ। আর এবারের টার্গেট এতটাই স্পর্শকাতর যে তা পুরো দেশের স্থিতিশীলতাকে প্রশ্নের মুখে ফেলে দিতে পারে। এবারের লক্ষ্যবস্তু বাংলাদেশ সেনাবাহিনী। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই প্রতিবেশী রাষ্ট্র ভারতের থিঙ্ক ট্যাঙ্কগুলো বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মরিয়া হয়ে উঠেছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছে। জুডিশিয়াল কুয়ের চেষ্টা, আনসার বাহিনীকে দিয়ে সচিবালয় ঘেরাওয়ের মতো ঘটনা, প্রজাতন্ত্রের কর্মচারীদের উস্কে দেওয়া, সংখ্যালঘু নির্যাতনের বানোয়াট প্রচারণা, গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরি এবং পাহাড়ে অশান্তি সৃষ্টির মতো অসংখ্য প্রচেষ্টা চালানো হয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকার সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে সেসব অপচেষ্টা দক্ষতার সাথে নস্যাৎ করে দিয়েছে। যখন পুরনো কোনো কৌশলই কাজে আসছিল না, তখন সামনে আনা হয় নতুন এক ফর্মুলা। আগামী সংসদে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার এক সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবেই কি স্থানীয় নির্বাচন আগে করার দাবি, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির নির্বাচন, এমনকি জাতীয় নির্বাচনের আগে গণভোটের মতো অদ্ভুত সব প্রস্তাব সামনে আনা হচ্ছে। অভিযোগ রয়েছে, কিছু রাজনৈতিক দলকে আর্থিক সুবিধা এবং ভবিষ্যতে ক্ষমতায় বসানোর লোভ দেখিয়ে এই দিল্লির ফর্মুলা গেলানো হয়েছে। শুধু তাই নয়, সরকারের ভেতরে থাকা কিছু প্রভাবশালী ব্যক্তিকেও ক্ষমতার মেয়াদ দীর্ঘায়িত করার টোপ দিয়ে এই পরিকল্পনার অংশ করে তোলার চেষ্টা চলছে। তাদের দিয়ে প্রচার করানো হচ্ছে যে জনগণই নাকি অন্তর্বর্তী সরকারকে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় দেখতে চায় এবং দেশের নির্বাচনের কোনো পরিবেশ নেই। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রমজানের আগেই নির্বাচন সম্পন্ন করার চূড়ান্ত বার্তা দিয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেন, তখন ষড়যন্ত্রের শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটি প্রয়োগ করা হয়। পূর্বের সমস্ত চেষ্টা ব্যর্থ হওয়ায় এবার সরাসরি টার্গেট করা হয়েছে দেশের সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীকে। তাদের মূল উদ্দেশ্য সেনাবাহিনীকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলে একটি সাংবিধানিক সংকট তৈরি করা, যার ফলে আসন্ন নির্বাচনটি ভণ্ডুল হয়ে যায়। এই ষড়যন্ত্রের কেন্দ্রে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলা। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সংঘটিত গুম এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত আট অক্টোবর ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ মোট আটাশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এই তালিকায় নাম রয়েছে ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালক এবং বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান পনেরো জন ঊর্ধ্বতন কর্মকর্তার।
এরপর সেনাবাহিনী সংবাদ সম্মেলন করে অত্যন্ত স্বচ্ছতার সাথে জানায় যে অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তার মধ্যে চোদ্দ জনকে ইতোমধ্যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বিচারিক প্রক্রিয়াকে সম্মান জানাচ্ছে। কিন্তু একটি মহল এই স্বচ্ছতা এবং প্রাতিষ্ঠানিক দায়বদ্ধতাকে পাশ কাটিয়ে এটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ায় এই মামলাকে ইস্যু করে সেনাবাহিনীর মধ্যে উস্কানি সৃষ্টির এক ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে তারা। আদালতের একটি স্বাভাবিক বিচারিক প্রক্রিয়াকে ব্যবহার করে সরকার এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর এই অপচেষ্টা মূলত নির্বাচনী ট্রেনকে থামিয়ে দেওয়ারই গভীর চক্রান্ত। আমাদের সকলের মনে আছে দু হাজার চব্বিশ সালের সেই ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানের কথা, যেদিন ঢাকার রাজপথে স্লোগান উঠেছিল, ছাত্র জনতা সেনাবাহিনী ভাই ভাই। স্বৈরাচারী শাসকের পতনে ছাত্র জনতা এবং সেনাবাহিনীর সেই মেলবন্ধন ছিল এক অভূতপূর্ব দৃশ্য। শিক্ষার্থীরা সেনাবাহিনীর ট্যাঙ্কের উপর উঠে বিজয়ের উল্লাস করেছে, আর সেনাবাহিনীর সদস্যরা তাদের পাশে থেকেছে অতন্দ্র প্রহরীর মতো। সেদিন শেখ হাসিনার পক্ষ থেকে আন্দোলনরত ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করার যে নৃশংস নির্দেশনা এসেছিল, দেশপ্রেমিক সেনাবাহিনী তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল। যখন রাষ্ট্রের অন্যান্য বাহিনী শাসকের অন্যায় নির্দেশে সাধারণ মানুষের রক্তে রাজপথ রঞ্জিত করছিল, তখন সেনাবাহিনীর সদস্যরা ঢাকার মিরপুরে নিরস্ত্র শিক্ষার্থীদের রক্ষায় এগিয়ে এসেছিল এবং সশস্ত্র হামলাকারীদের হটিয়ে দিয়েছিল। সেনাবাহিনীর এই জনবান্ধব ভূমিকা দেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে প্রশংসিত হয়েছিল। আর ঠিক এ কারণেই কি আজ সেনাবাহিনী একটি বিশেষ মহলের টার্গেটের শিকার? কারণ পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে সংসদে পুনর্নির্বাচনের যে দিল্লি ফর্মুলার কথা শোনা যাচ্ছিল, অন্তর্বর্তী সরকারের দৃঢ় অবস্থানের কারণে তা ভেস্তে গেছে। পার্বত্য চট্টগ্রামে অশান্তি সৃষ্টির যে ভারতীয় এজেন্ডা ছিল তা নস্যাৎ করে দিয়েছে আমাদের সেনাবাহিনী। এমনকি মিয়ানমারে ত্রাণ পাঠানো নামে আরাকান আর্মিকে করিডোর দেওয়ার একটি মার্কিন প্রস্তাবে সরকারের ভেতরের কেউ কেউ সায় দিলেও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের কথা চিন্তা করে সেনাবাহিনী সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হতে দেয়নি। মিয়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধে বাংলাদেশকে না জড়ানোর ব্যাপারে সেনাবাহিনীর এই দৃঢ় অবস্থান সকল মহলে প্রশংসিত হয়েছে। সেনাবাহিনীর এই দেশপ্রেমমূলক একের পর এক পদক্ষেপে কি তাদের চক্ষুশূল হওয়ার কারণ? এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর নুরুল আমিন ব্যাপারী মনে করেন, গুম মামলাকে কেন্দ্র করে সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে উস্কানি দেওয়ার এই প্রচারণার পেছনে পার্শ্ববর্তী দেশ ভারতের ইন্ধন থাকার সমূহ সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, বিপুল অর্থ খরচ করে নেট দুনিয়ায় এই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছে। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সেনাবাহিনী হাসিনার নির্দেশ অমান্য করে জনগণের পাশে দাঁড়িয়েছিল, যা দিল্লির জন্য ছিল এক বিরাট মনকষ্টের কারণ।
দু হাজার সাত সালের ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তৈরি করে তারা আবারও বাংলাদেশে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। বিগত পনেরো বছর ধরে তারা বাংলাদেশের সম্পদ লুটেপুটে খেয়েছে, এখন আবার সেই পুরনো খেলায় মেতেছে। আর এই কাজে তারা ব্যবহার করছে এদেশেরই কিছু এজেন্টকে। তিনি আরও যোগ করেন, অপরাধ করলে তার বিচার হবে, এটাই স্বাভাবিক। অপরাধী যে বাহিনীরই সদস্য হোক না কেন বিচার হতে হবে। ব্যক্তির অপরাধে দায়ী কোনো প্রতিষ্ঠানের হতে পারে না, বরং বেসামরিক আদালতে এই বিচার সম্পন্ন হলে সেনাবাহিনীর ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে। ডক্টর ব্যাপারীর কথার সূত্র ধরে বলা যায়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যে ঐতিহাসিক ভূমিকা রেখেছিলেন তা জাতি চিরদিন স্মরণ রাখবে। তিনি তো দু হাজার সাত সালে সেনাপ্রধানের মতো ক্ষমতা দখল করেননি, বরং বারবার দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কথা বলেছেন এবং দ্রুত নির্বাচনের পক্ষে তার অবস্থান ব্যক্ত করেছেন। ষড়যন্ত্রকারীরা এখন নেট দুনিয়ায় উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল নাসিমের ব্যর্থ অভ্যুত্থানের উদাহরণ টেনে এনে সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে নব্বইয়ের গণ অভ্যুত্থানের নায়ক অবসরপ্রাপ্ত সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খানের কথা ভুলে যায়। সেদিন প্রেসিডেন্ট এরশাদ সেনাশাসন জারি করতে চাইলেও জেনারেল নুরুদ্দিন খান তা প্রত্যাখ্যান করে জনতার পক্ষ নিয়েছিলেন। সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটালেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের কাতারে এসে যোগ দেন। একদিকে আত্মীয়তার সম্পর্ক, অন্যদিকে দেশ ও গণতন্ত্র, এই কঠিন পছন্দ তিনি দেশকেই বেছে নিয়ে এক অনন্য ইতিহাস রচনা করেছেন। তিনি একাধিকবার বলেছেন, দেশটা আমাদের সবার, সেনাবাহিনী আলাদা কোনো দ্বীপের বাসিন্দা নয়, আমরা জনগণের পাশেই থাকব। সেনাপ্রধানের এমন স্পষ্ট বার্তার পরেও কারা এবং কেন সেনাবাহিনীকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলার এই খেলায় মেতেছে, এর পেছনের কারণ অনুসন্ধান করলে দুটি গোষ্ঠীর সন্ধান পাওয়া যায়। প্রথমত, একটি গোষ্ঠী হল তারা যারা অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করতে চায়, কারণ সরকার যতদিন থাকবে প্রশাসনে নিয়োগ বদলির বাণিজ্য, টেন্ডারবাজি এবং অবৈধ আয় রোজগারের পথ ততদিন খোলা থাকবে। নির্বাচন হয়ে গেলেই তাদের এই অনৈতিক ব্যবসার পথ বন্ধ হয়ে যাবে। তাই তারা নির্বাচন পেছানোর জন্য যে কোনো অজুহাত তৈরিতে ব্যস্ত। দ্বিতীয় গোষ্ঠীটি হল তারা যারা দিল্লির নীলনকশা বাস্তবায়নে কাজ করছে। তারা জানে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ করা প্রায় অসম্ভব। তাই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনের পরিবেশ নেই এই অজুহাতে দাঁড় করাতে চায়। এই প্রক্রিয়ায় অংশ হিসেবেই তারা পিআর পদ্ধতি বা গণভোটের মতো জটিল প্রস্তাব সামনে আনছে, যাতে পেছনে দরজা দিয়ে একটি দুর্বল ও নিয়ন্ত্রিত আওয়ামী লীগকে ক্ষমতায় আনা যায়।
এই দুই গোষ্ঠীর স্বার্থ একই বিন্দুতে এসে মিলেছে, আর তা হলো যে কোনো মূল্যে ফেব্রুয়ারির নির্বাচনকে প্রতিহত করা। আর এই নির্বাচন বানচালের সবচেয়ে কার্যকর উপায় হল দেশের সবচেয়ে সুশৃঙ্খল এবং শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনীকে সরকারের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো। তবে ইতিহাস সাক্ষ্য দেয়, বাংলাদেশের সেনাবাহিনী বরাবরই দেশের ক্রান্তিকালে জনগণের পক্ষেই অবস্থান নিয়েছে। জুলাইয়ের অভ্যুত্থানে ছাত্র জনতা এবং সেনাবাহিনীর মধ্যে যে আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে তা কোনো ভুইফোড় অনলাইন প্রচারণায় ভেঙে যাওয়ার নয়। দেশের মানুষ এখন অনেক বেশি সচেতন। তারা জানে কারা দেশের মঙ্গল চায় আর কারা নিজেদের ব্যক্তিগত ও ভিনদেশি স্বার্থ চরিতার্থ করতে দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়। নির্বাচনী ট্রেন তার আপন গতিতে চলছে। এই ট্রেনকে থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে। কিন্তু দেশের জনগণ এবং তাদের আস্থার প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনী ঐক্যবদ্ধ থাকলে কোনো অশুভ শক্তি এই অগ্রযাত্রাকে রুখতে পারবে না। এখন শুধু দেশবাসীকে চোখ কান খোলা রেখে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করতে হবে এবং তাদের যে কোনো অপচেষ্টা সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে।